না, প্রেম টেম করি না। আরে বাবুরে, আপনি যে প্রেমের কথা যে কইছেন, এই প্রেমের লাই আরো অনেকে প্রস্তাব দেয়, অনেকে আরে কয় কি আছে ওসমান খুলি আগে, অনেকে আরে কয় আরে নাকি হ্যাগো ভাল লাগে। আরে বাবুরে, স্কুল লাইফে যেহেতু আমি আছি, ভালো লাগতে পারে, এটাই স্বাভাবিক। তবে এই প্রেম করতে চাইলে তো প্রেমিকের তলে হাজার হাজার টাকা খরচ করতে হইবো। এই হাজার হাজার টাকা আর কে দিব? এই হাজার হাজার টাকা খরচ না করি আই আর মতো টিয়া লই, ওই টিয়া দি আই সাকিবের সিনেমা দেই। আমি মনে হয় একজন সাকিব ফ্যান, এই সাকিব ফ্যান হইয়া তার এই সিঙ্গারের টিয়া দি, আলু চপের টিয়া দি, ওই বনরুটি ভাতের টিয়া দি, আই না খাই না যাই, ওই টিয়া জমাই আই সাকিব খানের মুভি দেখতাম। ট্রেলার দিয়ে তাস ঠুকে গেছি, আর মুভি দেখা তো বাকি হয়েছে। আই মনে হয় না তাণ্ডব মুভি দেখার লাই নোয়াখালী তুন চলে এসেছি এই মধুমিতা সিনেমা হলে। বিশ্বাস করতেন না ভাই, আরো অনুভূতির কথা আমি বলে বুঝতে পারতাম না। বিশ্বাস করেন, আই এই মনে হয় না, যখন I school লাইফে ছিলাম, মাদ্রাসা লাইফে ছিলাম, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসা পড়ালেখা করছি, তখন ওই আরামে যে টিয়াগুন দিত, ওই টিয়া দি আই ওই টিয়া আর সিঙ্গারা খাইবার লাই দিত, আলু চপ, বেগুনি বা ওই লেসা দিলে ওই বিভিন্ন রকমের জিনিসপত্র খাই পড়ালেখা করবার লাই টিয়া দিত। আই টিয়া খাইতাম না, আই কি করতাম, টিয়া জমাইতাম, জমাই এই আঙ্গ সোনাইমুড়ি, আপনারা চিনবেন, এই সোনাইমুড়ি লাকসাম সিনেমা হল আছিল। সময় আর পরিস্থিতির ব্যবধানে এই সিনেমা হল আজ নাই। নাই কিল্লাই কারণ এটা নাই, সময়ের পরিস্থিতির ব্যবধানে বাংলা সিনেমা যেভাবে হারিয়ে গেছে, সেম একইভাবে হারিয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি কি করবো বুঝুন না? আমি তো সাকিব খানের ছোটবেলার ফ্যান, নিজের টিয়া খরচ করি, নিজের পকেটের টিয়া খরচ করি, খাই না খাই ওই মুভিগুলো দেই। কারণ আমি মনে হয় নোয়াখালী তুন চলে এসেছি, আর বন্ধু বান্ধব কইছি যে তোরা মুভি দেখতে যাবি নি? কয় কনাই। আমি কই দেয়া যাক, লাকসাম আছে, তারপর কুমিল্লা আছে, কুমিল্লা নাই আবার লাকসাম আছে, তো ঢাকা আছে। তো এগুলো আমি কথা কইছি, এগুলো কয় এত দূরে একটু সিনেমা দেখতে যাবি, সিনেমা তো কদিন পরে রিলিজ হইব। তো আমি তো দূর বেটা জীবনে আছে গিয়ে চল যাই, কি বলে যাইতো না। তোরা আই কি করবো, মার কাছে তো কিছু টিয়া আছে, আর মাত্র কিছু টিয়া লইছি, তো আর মাত্র নাই 2000 টিয়া লইছি, 2000 টিয়া লই বাকি 700 টিয়া দিয়ে নোয়াখালী তুন ঢাকা শহর গাড়ি ভাড়া দিয়ে আইছি, আর 1500 টিয়া আর বন্ধু বাসাত আসিলাম, বন্ধুর বাসাত রাইত কেন থাই সকালে আইয়ে পড়ছি এই আপনাকে সুপরিচিত পুরাতন মধুমিতা হল সিনেমা হলে। তো সিনেমা হলের মধ্যে আই ঢুকি না, সিনেমা টিনেমা দেই না। তবে আজ যে ট্রেলারটা দেখছি, বিশ্বাস করছেন না ভাই, এত পরিমাণ সৌন্দর্য আর এত পরিমাণ ভাই, আর যে নাচটা কথা জন্য লেচুর বাগানের নাচ অসাধারণ। সাবিলা নূর এত সুন্দর অভিনয় করছে, একবারে তামিল সিনেমা হিন্দি নায়িকার মতো, বুঝলেন, হেলিয়ে দুলিয়ে, বুঝলেন, আয়ান করে হেলিয়ে দুলিয়ে দেখতে হারিয়ে না, কথা বুঝলেন। তো আর কাছে যে অনুভূতি, যে আর আবেগ, আকাঙ্ক্ষা, আই যে এই নোয়াখালী তুন ঢাকা শহরে আইছি এই সিনেমা দেখার লাই, তাণ্ডব সিনেমা, কথা বলতো না মুভি। তো সময়ের পরিস্থিতির ব্যবধানে বাংলা সিনেমা হারাই গেল, হারাই যায় সাকিব ফ্যানরা, মানে বরবাদ কন, প্রিয়তমা কন। তারপরে এই যে আমরা যে বরবাদ সিনেমার কথা আই আন্নারে কই, যে বরবাদ সিনেমা সেই লেভেলে তামিল সিনেমা, বাইরে এটা দেওয়ার পরে আই আর সাকিবের আরো বিশাল বড় ফ্যান হয়ে গেছি। এত পরিমাণ সৌন্দর্য, ব্যাকগ্রাউন্ড, একবার তামিল সিনেমা ফেল, যার কোনো তুলনাই হয় না। তো সেক্ষেত্রে আর কি আই এই মুভি দেখতে চলে এসেছি এই মধুমিতা সিনেমা হলে। তো আই দেখুন, দেখার পরে আমি করে আবার কইম যে আসলে আপনার কেমন লাগছে? ও দেই না, ট্রেলার দিয়ে তাস ঠুকে গেছে, আর মুভি দেখা তো বাকি হয়েছে না ভাই। আই আমার বিয়ে শাদী করি না, আর আমার বিয়ে শাদী দেন, I student ভাই, হলে করি, আর কিছু করি নাই।
প্রেম টেম
না, প্রেম টেম করি না, বিশ্বাস করতেন না ভাই।
আর কি আপনি যে ছোটকাল থেকে যেগুলো বললেন যে আপনি সাকিবের ছবি দেখেন, খুবই পছন্দ।
হ্যাঁ।
এখন তাণ্ডব সিনেমার যে দেখছেন রেজাল্ট, দেখার পর আপনার কাছে কেমন মনে হলো?
হ্যাঁ।
সাবিনা নূর কি শাকিব খানের সাথে মিলেছে কিনা বা তার সাথে মানিয়েছে কিনা?
অনেকেই বলছে যে তার সাথে যায় না, মানে নায়িকা।
ওরে ভাই, হাজার মানুষের হাজার কথা কানে নিলে মাথা ব্যথা ভাই, হাজার মানুষের কথা শুনিয়েন না। আপনারা আগে আর ভিডিওটা একটা নিয়ে হলে আমরা হলে যাই সুন্দর করি একটানা আধা ঘন্টা ভাই 1 ঘন্টা সময় দিয়ে সিনেমাটা দেখেন। আর যে ট্রেলার আমি তো আমার দেই যে ট্রেলারটা দেখছি একবারে এক অসাধারণ ভাই। শাকিব খানের সাথে সাবিনা নূরের সাথে হয়তো গেছে পুরো, আমার মনে হয় হয়তো পুরো গেছে। মানে আমি তো সাকিব ফ্যান, আর সাকিব ফ্যান সাকিবের ভিডিও ওই যে সাকিবের মুভি ভালো হোক বা খারাপ হোক ওই আর কাছে মানে একই মনে হয় যে না অসাধারণ। বুঝলেন না, আমি যে কোনো খারাপ করতে পারতাম না, কারণ আমি ওনার ফ্যান, ওনার ভক্ত, ছোটবেলার ভক্ত। যে আপনারা একজন যদি মনে করেন যে সিঙ্গারের টিয়া, আলু চপের টিয়া, ভাতের টিয়া দিয়ে সাকিবের মুভি দেখতাম, এই সাকিব আমি কখন করি যে না মানায় না, কি মুভি করছে, দূর সুন্দর হয় না, আমি এটা জীবন কই জীবন করতাম না। আরে ভাই বিশ্বাস করতাম না ভাই, হয়তো আপনারা বিশ্বাস করতেন না। আরে এই টিয়া আমি একটা একটা করে জমাইছি, জমাই ওই ব্যাংকের মধ্যে রাখছি, আবার কিছুটা আরাম তুলে রয়েছে 2000 টাকা তো আমার কখন লাগবে জন্য। ছাত্র মানুষ, আমার 50 টাকা দেয়, 20 টাকা দেয়, কোন সময় 10 টাকা দেয়, ওইটা জমাই জমাই এই সাকিবের এটা উপকূল ট্রেন আছে 7টা বাজে, নোয়াখালীর উপকূল ট্রেন, ওই উপকূলের ট্রেনে করে আবার আমগো নোয়াখালী ওলাইনের টিকিট লাগে না, বুঝছেন নি? তো আমরা ফিরে গেছি, আমরা ওই যে টিকিট ছাড়া আমরা চলি, আমরা ওই যে টিকিট মাস্টার গুলো আছে না ট্রেনের মধ্যে থাকে, হেতে করে আমরা কই ভাই হাতে টিয়া নাই, I student মানুষ, আর কিছু কিছু টিয়া আছে ওটা দিয়ে আমরা কলা রুটি ভাই সুইট সুইট আমরা খাবাই আর লই যান। তো ওই স্পিরিট মিসপিরিট খাবাই একটু বাইল বাকার পরে ওই ভাই স্টুডেন্ট মানুষ একটু স্যাক্রিফাইস করেন, ওই স্যাক্রিফাইস করে হাত করে লই যাই, তবে ওই ট্রেনের টিকিটটা টিয়াটা বাঁচি যায়। এই জন্য দূর দূরান্ত ঢাকা শহরে আই বসি, সেই এলাকা 10 টাকা 50 টাকা দিয়ে আই পড়ি এই ঢাকা শহরে।
এখন আপনার মধ্যে যারা সাকিবিয়ান আছে, আপনার কথা তো বুঝলাম আপনি অনেক বেশি ভক্ত সাকিবের।
তো
যারা সাকিবিয়ান আছে তাদেরকে কি বলবেন এবং যারা সাকিবিয়ান না তাদেরকে কি বলবেন?
আমি শেষমেশ এখন কথা কইতে চাই যে যারা সাকিবিয়ান আছে বাবুরে আপনারা শুনেন, এই বাংলা নক্ষত্র একমাত্র এই ক্রিকেটের মধ্যে সাকিব আল হাসান আর বাংলা চলচ্চিত্রের মধ্যে অভিনয়ের মধ্যে সাকিব খান, কথা বলছেন নি? আপনারা আর দ্বিতীয় জন কখনো হইতো না। আর বাবুরে যখন আই মনে নাই যে কোনো একটা অভিনয় করতাম যাই, তখন নিজের নিজে সাকিব খান দাবি করি যে আসলে এই সাকিব খানের মতো আমি একদিন সুপারস্টার হবো, সাকিব খানের মতো যেভাবে অভিনয় করে অঙ্গি ভঙ্গি ফেস এমনি করে ভাই বিশ্বাস করতো না, আমার এগুলো খুবই ভালো লাগে। আর আপনারা শুনেন, আপনারা সাকিবের মতো কোনো সাকিব হইতেন না, এই সাকিব একটাই বাংলার জমিনে, এই সাকিবের মতো কোনো এর মতো আছে একটা লোক, এই সাকিবই আছে, এর কোনো তুলনায় হয় না।